আপনি এভাবে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
আপনার জন্যে।
আমার জন্য?
হুম,
তাই বলে রাস্তার মাঝখানে? আমি না হয় অন্য কেউ হলে তো অ্যাক্সিডেন্ট করতেন, মারা যেতেন।
আমি মারা যাবার কথা ভাবছি না, ভাবছি শুধু আপনার কথা।
মানে?
কাল আমার অজান্তেই আমি আমার মনের কথাটি বলে ফেলেছি। আমি আপনাকে ভালোবাসি, সত্যি ভালোবাসি।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। ভালোবাসা এতই সহজ? একটি মেয়েকে দেখলেন আর অমনি ভালোবেসে ফেললেন, তারপর শত শত মানুষের মাঝে চিৎকার করে বললেন ভালোবাসি ভালোবাসি, আর ভালোবাসা হয়ে গেল।
প্রথম যেদিন আপনাকে দেখেছি আমি মুগ্ধ হয়েছি, তারপর যতবারই দেখেছি নিজেকে আপনার মাঝে হারিয়ে ফেলেছি। তারপর কখন যে নিজের অজান্তে আপনাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না।
আপনি কি জানেন ভালোবাসার অপর নাম দুঃখ, কষ্ট, যন্ত্রণা? এমন হতে পারে তার পরিণাম মৃত্যু। তারপরেও কি আপনি বলবেন আমাকে ভালোবাসেন?
একটি ছেলে যখন একটি মেয়েকে ভালোবাসে তখন সব দুঃখ, কষ্ট, যন্ত্রণাকে মেনে নিয়েই ভালোবাসে। আর সেই ভালোবাসার পরিণাম যদি হয় মৃত্যু, সেটাই যে হবে আমার ভালোবাসার সার্থকতা।
এত ভালোবাসেন আমাকে, মৃত্যু আপনাকে সরাতে পারবে না।
না না না
সরে যাও সাগর, সরে যাও সাগর, সরে যাও, সরে যাও আমার রাস্তা থেকে।
না, আমি মরে যাব, মরণে আমার প্রেম সার্থক হবে।
আমাকে তুমি এত ভালোবাসো, এত ভালোবাসো তুমি আমাকে
নূপুর, তুমি আমার নূপুর, আমার, চিরদিন আমারই থাকবে। মৃত্যু আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নিতে পারবে না, পারবে না।
সাগর।
তোমাকে এমন করে রেখেছি বুকে ধরে, কেড়ে নিয়ে যেতে কেউ পারবে না আর। মরণ এলেও ফিরে যাবে বারবার, মরণ এলেও ফিরে যাবে বারবার।
তোমাকে এমন করে রেখেছি বুকে ধরে, কেড়ে নিয়ে যেতে কেউ পারবে না আর। মরণ এলেও ফিরে যাবে বারবার, মরণ এলেও ফিরে যাবে বারবার। চোখে চোখে তুমি থেকো চিরকাল, কখনো করো না চোখেরই আড়াল।
চোখে চোখে তুমি থেকো চিরকাল, কখনো করো না চোখের আড়াল।
ও এতটুকু আশা, শুধু ভালোবাসা, আমাকে দিও উপহার।
জনমে জনমে আমি শুধু যে তোমার, জনমে জনমে আমি শুধু যে তোমার। কখনো ভাবিনি দেখে প্রিয় মুখ, এ জীবনে পাবো এত বড় সুখ।
কখনো ভাবিনি দেখে প্রিয় মুখ, এ জীবনে পাবো এত বড় সুখ।
ও যতদিন বাঁচি রব কাছাকাছি, এটুকু দিও অধিকার।
জনমে জনমে আমি শুধু যে তোমার, জনমে জনমে আমি শুধু যে তোমার।
তোমাকে এমন করে রেখেছি বুকে ধরে, কেড়ে নিয়ে যেতে কেউ পারবে না আর। মরণ এলেও ফিরে যাবে বারবার, মরণ এলেও ফিরে যাবে বারবার।
তোমাকে এমন করে রেখেছি বুকে ধরে, কেড়ে নিয়ে যেতে কেউ পারবে না আর। মরণ এলেও ফিরে যাবে বারবার, মরণ এলেও ফিরে যাবে বারবার।